উনিশশো চুরানব্বই সালের দোসরা সেপ্টেম্বর হরিতা কৌর দেওল প্রথম ভারতীয় বিমান বাহিনীতে পাইলট হিসেবে যাত্রা করেন। হরিতা দেওল ছিলেন ভারতীয় বিমান বাহিনীর প্রথম মহিলা পাইলট। পাঞ্জাবের এক শিখ পরিবারে তাঁর জন্ম। ভারতীয় বিমান বাহিনীতে যোগদানের পর হরিতা একজন পাইলট হওয়ার জন্য কঠোর প্রশিক্ষণ নিয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালের দোসরা সেপ্টেম্বর হরিতা কৌর ভারতীয় বিমান বাহিনীর Avro H S seven four eight বিমান চালিয়ে ইতিহাস তৈরি করেন। তখন তার বয়স ছিল মাত্র বাইশ বছর। উনিশশো ছিয়ানব্বই সালের পঁচিশে ডিসেম্বর অন্ধ্রপ্রদেশের নেল্লোরে একটি বিমান দুর্ঘটনায় তিনি মারা যান। উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর ভারতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল দেশের স্বাধীনতা অর্জনের পাশাপাশি একটি সংবিধান তৈরি করা। ভারত তখন ব্রিটিশ শাসনের অধীনে ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভারতে স্বাধীনতার দাবি জোরালো হয় এবং ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য ব্রিটিশ সরকারের উপর চাপ বাড়তে শুরু করে। উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট অ্যাটলি ভারতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব দেন। উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর ভারতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের প্রধান ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। এই সরকার উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট পর্যন্ত প্রায় এক বছর কাজ করে, যার পরে ভারত স্বাধীন হয় এবং স্বাধীন ভারতে একটি নতুন সরকার গঠিত হয় এবং পণ্ডিত জওহরলাল নেহেরু দেশের প্রথম প্রধানমন্ত্রী হন। দোসরা সেপ্টেম্বর দু হাজার বাইশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের প্রথম দেশীয় বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত চালু করেছিলেন। এটি সম্পূর্ণরূপে ভারতে নির্মিত হয়েছিল। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ভারতীয় নৌবাহিনীর প্রথম বিমানবাহী জাহাজের নাম আইএনএস বিক্রান্তের নামকরণই করা হয়েছিল। এই নতুন আইএনএস বিক্রান্ত ভারতের সর্বকালের বৃহত্তম এবং সবচেয়ে উন্নত বিমানবাহী জাহাজ। দু হাজার নয় সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার বাইশ সালে এটি ভারতীয় নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। এটি সম্পূর্ণরূপে ভারতীয় নকশা এবং প্রযুক্তিতে তৈরি করা হয়েছিল। আইএনএস বিক্রান্তের ওজন প্রায় তেতাল্লিশ হাজার টন। এটি দুশো বাষট্টি মিটার লম্বা এবং বাষট্টি মিটার চওড়া। জাহাজটি প্রতি ঘন্টায় সর্বোচ্চ বাহান্ন কিলোমিটার গতিতে চলতে পারে এবং পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত অতিক্রমও করতে পারে। উনিশশো নিরানব্বই সালের দোসরা সেপ্টেম্বর বুলা চৌধুরী দ্বিতীয়বার ইংলিশ চ্যানেল পার করেন। উনিশশো সত্তর সালের দোসরা জানুয়ারি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণকারী বুলা চৌধুরী একজন অসাধারণ মহিলা সাঁতারু। তিনি পাঁচটি মহাদেশের সাতটি সমুদ্র সাঁতার কেটেছেন। অর্জুন পুরস্কারে ভূষিত বুলা চৌধুরীকে জলপরী উপাধি দেওয়া হয়েছিল।
তিনি এশিয়ার প্রথম মহিলা যিনি দুবার ইংলিশ চ্যানেল সাঁতার কেটে অতিক্রম করেছেন। দু হাজার তিন সালে তিনি ধ্যানচাঁদ লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হন। ইংলিশ চ্যানেল হল উত্তর সাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে একটি সংকীর্ণ জলপথ, যা ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে প্রসারিত। এই জলপথটি চৌত্রিশ কিলোমিটার প্রশস্ত।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी।
উনিশশো পঁয়তাল্লিশ সালে দোসরা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হয়। এই দিনেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটিয়ে জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর পোল্যান্ডে জার্মানির আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। যুদ্ধে দুটি বড় দল তৈরি হয়েছিল। ব্রিটেন, চীন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন ছিল প্রধান মিত্র। একই সময় জার্মানি, জাপান এবং ইতালি অক্ষশক্তির শীর্ষস্থানীয় দেশ ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতই এবং আটই মে জার্মানি আত্মসমর্পণ করে, যা ইউরোপে বিজয় দিবস হিসেবে পালিত হয়। কিন্তু জাপান তখনও আত্মসমর্পণ না করায় এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুদ্ধ অব্যাহত ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের অগস্টে ইউএস জাপানকে আত্মসমর্পণ করতে চাপ দেওয়ার জন্য হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে, যার ফলে জাপানের ব্যাপক ক্ষতি হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই অগস্ট জাপান তার নিঃশর্ত আত্মসমর্পণের ঘোষণা করে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর জাপান আত্মসমর্পণের নথিতে স্বাক্ষর করেন, যা আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটায়। দোসরা সেপ্টেম্বর উনিশশো উনসত্তর সালে প্রথম এটিএম মেশিন চালু করা হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে কেমিক্যাল ব্যাংক প্রথম এটিএম চালু করে। ডোনাল্ড ওয়েলজেলকে প্রথম এটিএম তৈরির কৃতিত্ব দেওয়া হয়। তিনি একজন আমেরিকান ইঞ্জিনিয়ার ছিলেন, যিনি এটিএম এর ধারণাটি উপলব্ধি করেছিলেন। প্রথম দিকে এটিএমগুলিতে কেবল নগদ টাকা তোলার অনুমতি ছিল। এগুলি দিনে যে কোনো সময় ব্যাংকিং পরিষেবা প্রদানের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল। সময়ের সাথে সাথে এটিএম মেশিনগুলি অন্যান্য পরিষেবাগুলিকেও সহজতর করতে শুরু করে, যেমন অর্থ জমা করা, ব্যালেন্স চেক করা, বিল প্রদান ইত্যাদি।
এটিএম এর আবির্ভাব ব্যাংকিং শিল্পের একটি বড় পরিবর্তন এনেছে এবং গ্রাহকদের তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলার জন্য ব্যাংক শাখার উপর নির্ভর করতে হয় না।